আসসালামু আলাইকুম, Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রাইমারি তৃতীয় ধাপের পরীক্ষার্থী, ভাইবা পরীক্ষার্থী আপনারা প্রস্তুত হয়ে যান। আপনাদের ভাইভা ডেট কিন্তু একে একে ডেট ঘোষণা করা শুরু হয়ে গেছে। এখন আমি যে জেলাটির কথা বলবো সেটা হচ্ছে ফরিদপুর। ফরিদপুরের ভাইভা ডেট ঘোষণা হয়ে গেছে। দেখে নিন কার কবে কখন কোথায় ভাইভা অনুষ্ঠিত হবে, আপনি কতদিন সময় পাচ্ছেন ভাইবার প্রস্তুতির জন্য, সব কিছু এই ভিডিওতে থাকবে। আর যারা অন্য জেলার আছে এই পেজে অবশ্যই চোখ রাখুন, আপনাদেরও ভাইবার ডেট কিন্তু একে একে অনুষ্ঠিত হয়ে যাবে। তো আসুন আমরা দেখে নিই যে ফরিদপুর জেলার ভাইভা ডেট কবে। এই যে ফরিদপুর জেলা জেলা প্রাথমিক শিক্ষা অফিসের কার্যালয় থেকে এটা কিন্তু প্রকাশিত হয়েছে। এখন আমরা দেখব যে ফরিদপুর জেলার ভাইবা ডেট কবে দিয়েছে সেটা একটু দেখে নিই। প্রথমে আসি তারিখ এবং বার, নয় পাঁচ দু হাজার চব্বিশ, নয় পাঁচ দু হাজার চব্বিশ তারিখে আলফাডাঙ্গা, আপনারা দেখতে পাচ্ছেন আলফাডাঙ্গা বৃহস্পতিবার এবং দশ তারিখ আলফাডাঙ্গা, এই দুই দিন কিন্তু তাদের সকালের রেঞ্জে নয়টা থেকে যে ভাইবাটা অনুষ্ঠিত হবে পঁয়ত্রিশ জন, আর অপরাহ্ন দুপুর দুইটা থেকে যেটা আরও বিকালে হবে পঁয়ত্রিশ জন। এই দুই দিনে কিন্তু আলফাডাঙ্গা ভাইবা অনুষ্ঠিত হবে এবং কি ছুটির দিনেও ভাইবা অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে এগারো তারিখ আছে চর ভদ্রাসন শনিবার, এবং সেই দিন একই দিনে কিন্তু আছে নগরকান্দা। বারো তারিখে রবিবার নগরকান্দার ভাইবা অনুষ্ঠিত হবে। তেরো তারিখেও নগরকান্দা সকাল বিকাল পঁয়ত্রিশ জন করে কিন্তু ভাইবা অনুষ্ঠিত হবে। চোদ্দো তারিখ নগরকান্দা, পনেরো তারিখও নগরকান্দা, এবং পনেরো তারিখের দুপুর থেকে ফরিদপুর সদরের ভাইবা শুরু হবে। ষোলো তারিখ ফরিদপুর সদর, আঠারো তারিখ ফরিদপুর সদর, উনিশ তারিখ ফরিদপুর সদর, বিশ তারিখ, বাইশ, তেইশ এবং চব্বিশ, পঁচিশ তারিখ পর্যন্ত, ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু ফরিদপুর সদরের ভাইবা অনুষ্ঠিত হবে। এরপরে আছে ছাব্বিশ তারিখ থেকে বোয়ালমারি, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ বৃহস্পতিবার এই তারিখ পর্যন্ত বোয়ালমারির ভাইবা হবে এবং তিরিশ তারিখে ভাঙ্গা ভাইবা অনুষ্ঠিত হবে। দুই তারিখ ভাঙ্গা এবং দুই তারিখে মধুখালী এবং তিন তারিখে মধুখালী ভাইবা অনুষ্ঠিত হবে। এরপর আছে চার তারিখ মধুখালী, ছয় তারিখ, সাত তারিখ মধু মধুখালী, সাত তারিখ আবার সদরপুর নয় তারিখ, নয়, দশ, এগারো এবং বারো, এই যে সদরপুর এবং সালথা ভাইবা দিয়ে কিন্তু তাদের ভাইবা শেষ হয়ে যাবে। যে নির্দেশনা দেওয়া আছে যে তাদের বারো তারিখের মধ্যে শেষ করতে হবে। তো এই এই ভাইবার পুরো ফরম্যাটটি আমার ফেসবুক পেজে আপলোড করা হয়েছে। যারা আমার ফেসবুক পেজের সাথে যুক্ত নেই তাদেরকে বলবো যে আপনারা আমার পেজটি লাইক বা ফলো দিয়ে রাখুন এবং সেখানে যেয়ে আপনি জুম করে কিন্তু আপনার ডেটটি কবে দেখে নিতে পারবেন। আমি জি এম Jahangir Alam, এক্স ঢাকা বিশ্ববিদ্যালয়, একসময় প্রাইমারি সরকারি প্রাইমারিতে চাকরি করছি, বর্তমান নন ক্যাডার, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে কর্মরত আছি। তো আপনারা জানেন যে এই স্বল্প সময়ে আপনাদের ভাইবা প্রস্তুতিকে এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আমি তৈরি করেছি প্রাইমারি ভাইবা নোট, যেখানে কোনো টপিকসই বাদ যায়নি। কারণ দীর্ঘদিন আমি এই লাইনে কাজ করার কারণে আমার যে অভিজ্ঞতা সেইখান থেকে এই ভাইবা নোটগুলো তৈরি করেছি উনিশশো সাতচল্লিশ থেকে একদম পঁচাত্তর সাল পর্যন্ত, যেখানে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, প্রধানমন্ত্রী, উনসত্তরের গণ অভ্যুত্থান, ছেষট্টি সাল। এবার ভাইভাতে কিন্তু শুধু আপনি প্রিলির জন্য যেভাবে পড়েছেন সেভাবে কিন্তু পড়লে হবে না, সেখানে কিন্তু আপনার ডিপ লার্নিং লাগবে। ঠিক সেইভাবে প্রশ্নোত্তরে সাজানো হয়েছে। প্রশ্নের মধ্যে আরও থাকবে গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন, বেসিক ভাইবা নোট, নিজ জেলা সম্পর্কিত নোট, বাদ যায়নি প্রাথমিক শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান, প্রাথমিক শিক্ষা ভাইবা নির্দেশনা, বাংলাদেশের সংবিধান, বিভাগ, জেলা পরিচিতি। আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন, আপনি অ্যাকাউন্টিং, মার্কেটিং, ফিজিক্স, কেমিস্ট্রি, রসায়ন, বাংলা, ইংরেজি, গণিত, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সব বিষয়ের আলাদা আলাদা সুন্দর সাজানো গোছানো নোট, জেলার আলাদা নোট, ট্রান্সলেশনের আলাদা নোট, এরকম পনেরোটা পিডিএফ ফাইল সাজানো হয়েছে। এবং আপনাদের এই ভাইভাকে আরও মসৃণ করতে আরও এর সাথে দশটা লাইভ ক্লাস পাবেন, সব মিলায় পাঁচশো টাকা। তো আপনারা zero one nine one nine zero five zero nine four eight আমার কমেন্ট বক্সে এবং শুরুতেই যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভর্তি হয়ে যেতে পারেন, কমেন্টসে করতে পারেন। আবারও বলি zero one nine one nine zero five zero nine four eight, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে নক দিন, ভর্তি হওয়ার ব্যাপারে আপনাকে সার্বিক সহায়তা করব। এবং এই অল্প সময়ে এই নোটগুলো পড়লেই আপনার দ্যাটস না, বাইরে বাইরে কিছু পড়া লাগবে না। আর ভাইভাতে আপনি আশা করি এইট্টি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। সবাইকে ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জেলা নিয়ে।